উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়। তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই
অবশেষে অপু বিশ্বাস বারিশ হকের হাফ প্যান্টকে নিয়ে, ও থুরি থুরি হাফ প্যান্ট না, হাজব্যান্ডকে নিয়ে মুখ খুললেন। তার হাজব্যান্ড যে বলেছিলেন যে অপু বিশ্বাস হাফ প্যান্ট পরতে পারে আর আমার বউ অর্ধেক দেখানো ড্রেস পরতে পারে না, তো অপু বিশ্বাস সেটাকে নিয়ে পুরো ক্লিয়ার করে মিডিয়াকে বুঝিয়ে দিলেন যে সেটা পরেছিল একজন নায়িকা অপু বিশ্বাস, একজন ব্যক্তি অপু বিশ্বাস কখনোই পরেনি। একজন নায়িকা পরতে পারে, একটা সিনেমাতে একটা ডিরেক্টর প্রডিউসাররা যে ড্রেসটা তাদেরকে দেবে সেই ড্রেসটা তাদের পরতে হবে, কিন্তু একজন ব্যক্তি অপু বিশ্বাস তো কোনোদিনও এরকম ড্রেস পরেনি। কিন্তু আমাদের বারিশ আপা সে তো একটা অ্যাওয়ার্ড শোতে গিয়ে এইরকম একটা ড্রেস পরেছিল, তার হাজবেন্ড নাকি তাকে পরিয়েছে। তার হাজবেন্ড নাকি মনে করেন যে তার বউ একজন বলিউডের স্টারদের থেকে কম কিছু না, বুঝেছেন? গাছে কাঁঠাল গোপে তেল। তো যাই হোক, সেখানে আমাদের অপু বিশ্বাস সুন্দরভাবে জবাবটা দিয়ে দিয়েছেন। বলে না মিষ্টি মুখে জুতোর বাড়ি, তো বারিশের হাফ প্যান্টকে মিষ্টি মুখে জুতোর বাড়ি দিয়ে দিয়েছে। তো বারিশের হাফ প্যান্টের যদি কোনো লজ্জা শরম থাকে, নেক্সট টাইম অপু বিশ্বাসকে নিয়ে এই ধরনের কথা আর বলবেন না। তাকে তো অপু ভক্তরা যেভাবে ধোলাই দিয়েছে, প্লাস হচ্ছে সাকিব ভক্তরাও বারিশের বরকে একদম ধোলাই মোছাই করে দিয়েছে যে অপু বিশ্বাস একজন নায়িকা আর তোর বউ একজন ব্র্যান্ড প্রমোটার আর তোর বউ একটা অ্যাওয়ার্ড শোতে গেছে, অপু বিশ্বাস সিনেমায় পড়েছে। আর আমরা দেখেছি অপু বিশ্বাস কখনো ব্যক্তি অপু বিশ্বাসকে আমরা আজ অবধি কোনোদিনও কোনো বাজে ড্রেস পরতে দেখিনি। যে ড্রেস পরে অপু বিশ্বাস সমালোচনা মুখে পড়েছে, এরকম কিন্তু কোনো ড্রেস আমরা ব্যক্তি অপু বিশ্বাসকে পরতে দেখিনি, একমাত্র কাজের কাজ ছাড়া। আর বারিশ আপা অ্যাওয়ার্ড শোতে যাচ্ছেন একজন মানে প্রমোটার, ব্যান্ড প্রমোটার হয়ে অ্যাওয়ার্ড শোতে একটা এমন ড্রেস পরে গেছে, মানে সেই ধরনের ড্রেস বাংলাদেশে একমাত্র বুবলি ছাড়া অন্য কোনো নায়িকারা পরতে মনে হয় দুবার চিন্তা করবে। বুবলি পরতে পারে, যেমন তার কদিন আগে বুবলি একটা ড্রেস পরেছিল, দেখেছেন আপনারা, যে ড্রেসটা নিয়ে অনেক ট্রোলের শিকার হয়েছে। বুবলি আফার ভক্তরা পর্যন্ত বুবলি আফাকে ট্রোল করেছে। তো যাই হোক, অপু বিশ্বাস একদম যোগ্য জবাব দিয়েছে, বারিশের বরকে মিষ্টি মুখে জুতোর বাড়ি দিয়ে দিয়েছে। তবে বারিশের বর অনেক জুতোর বাড়ি খেয়েছে, জুতার বাড়ি খেয়ে খেয়ে এবার যদি একটু শুধরায়।